প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণের ঘটনার ষড়যন্ত্রকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাউকে রেয়াত করা হবে না, ক্ষতিগ্রস্তরা ন্যায় বিচার পাবেন। ভুটান সফরে দুদেশের সম্পর্কের উন্নতির লক্ষ্যে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বতসোয়ানার রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে আজ গাবোরনে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কানাডার অন্টারিওতে জি সেভেন গোষ্ঠীর বিদেশমন্ত্রী সম্মেলনে যোগ দিচ্ছেন। বিহার বিধানসভা নির্বাচনে দ্বিতীয় তথা চূড়ান্ত পর্বে ভোটদান নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। ভোটদানের হার ছিল উনসত্তর দশমিক এক দুই শতাংশ। আজ জনসম্প্রচার দিবস। রেডিওর মাধ্যমে জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ভাষণকে স্মরণে রেখে প্রতি বছর বারোই নভেম্বর দিনটি পালন করা হয়। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দিল্লির ভয়াবহ বোমা বিস্ফোরণের ঘটনায় চক্রান্তকারীদের কাউকে রেহাই দেওয়া হবে না। গতকাল ভুটানের রাজধানী থিম্পুতে এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন, তিনি এই ঘটনার তদন্তকারীদের সঙ্গে যোগাযোগ রেখে চলেছেন। তদন্তকারী সংস্থাগুলি চক্রান্তের সমস্ত তথ্য খুঁজে বের করবে। শ্রী মোদী বলেন, তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের বেদনা অনুভব করেন এবং সমগ্র জাতি তাদের পাশে আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভুটান সফরের দ্বিতীয় দিনে আজ থিম্পুতে চাংলিমিঠান স্টেডিয়ামে কালচক্র ক্ষমতায়ন অনুষ্ঠানে অংশ নেবেন। তিন দিনের এই অনুষ্ঠানে এক বিস্তারিত রীতির মাধ্যমে তিব্বতীয় বৌদ্ধ ধর্ম সুনির্দিষ্ট ধ্যান অনুশীলনের মাধ্যমে জ্ঞানার্জনের জন্য ক্ষমতা প্রদান করা হবে। কালচক্র দীক্ষা সময়ের সংহতি ও বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রতীক। ভারত ও ভুটানের সম্পর্ক আবেগ, শান্তি ও প্রগতির উপর দাঁড়িয়ে আছে বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন। ভুটানে নিয়োজিত ভারতের রাষ্ট্রদূত সন্দীপ আর্য গতকাল থিম্পুতে সংবাদ মাধ্যমকে জানান, ভুটানের রাজা জিগমি খেসার নামগিয়েল ওয়াংচুকের সঙ্গে প্রতিনিধি স্তরের বৈঠকে প্রধানমন্ত্রী উল্লেখ করেন, দুদেশের মধ্যে সম্পর্ক অংশীদারিত্ব, বিশ্বাস এবং উন্নয়নের উপর নির্ভরশীল। বৈঠকে উভয় নেতা যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের পাশাপাশি বৌদ্ধ ধর্ম ও আধ্যাত্মিক বিষয়ে সম্পর্ক দৃঢ় করার বিষয়ে সহমত প্রকাশ করেন। ভুটানের রাজা ভারতে বৌদ্ধ ধর্মের স্মারকের অস্তিত্ব থাকায় সন্তোষ প্রকাশ করেছেন। শ্রী মোদী ভারত ভুটান সম্পর্ককে আরও জোরালো করার লক্ষ্যে একাধিক নতুন পদক্ষেপের কথা ঘোষণা করেন। পরে তিনি ভুটান রাজ এর সঙ্গে যৌথভাবে পুনাৎসাং চু টু জলবিদ্যুৎ প্রকল্পের উদ্বোধন করেন। দ্বিপাক্ষিক সহযোগিতা আরও জোরদার করার লক্ষ্যে তারা পুনর্নবীকরণযোগ্য জ্বালানি, মানসিক স্বাস্থ্য পরিষেবা এবং স্বাস্থ্য সেবা ক্ষেত্রে তিনটি মৌ স্বাক্ষর করেন। ভারত সরকার ভুটানের জ্বালানি প্রকল্পের সহযোগিতার জন্য চার হাজার কোটি টাকার ঋণ ঘোষণা করেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, দিল্লি বিস্ফোরণের সঙ্গে জড়িত প্রত্যেক তদন্তকারী এজেন্সিগুলি উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। নতুন দিল্লিতে গতকাল তিনি উচ্চ পর্যায়ের বৈঠক করে লালকেল্লা বিস্ফোরণ সংক্রান্ত পরিস্থিতি পর্যালোচনা করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব, ইন্টেলিজেন্স ব্যুরোর মহানির্দেশক, দিল্লির পুলিশ কমিশনার, জাতীয় তদন্তকারী সংস্থার মহানির্দেশক প্রমুখ।
শ্রী শাহ এদিন বলেছেন, প্রত্যেক দোষী ব্যক্তিকে খুঁজে বের করে কঠোর ব্যবস্থা নিতে হবে। উল্লেখ্য, এই ঘটনার তদন্তভার দেওয়া হয়েছে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ কে। এদিকে শহরের বিভিন্ন স্পর্শকাতর স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। দিল্লি পুলিশ এই ঘটনায় বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইন ইউএপিএ, বিস্ফোরক আইন এবং ভারতীয় ন্যায় সংহিতার বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে। দিল্লি মেট্রো রেল নিরাপত্তার কারণে লালকেল্লা মেট্রো স্টেশন বন্ধ রাখছে। লালকেল্লাও আগামীকাল পর্যন্ত পর্যটকদের জন্য বন্ধ রাখা হচ্ছে। জাতীয় রাজধানীতে বর্তমান পরিস্থিতিতে দিল্লি বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা আরও আঁটোসাঁটো করা হয়েছে। এক নির্দেশিকায় দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর লিমিটেড ডিআইএল যাত্রী সাধারণকে তাদের ভ্রমণ পরিকল্পনা পরিস্থিতি অনুযায়ী প্রস্তুত করতে বলেছেন এবং শেষ মুহূর্তের ব্যস্ততা এড়াতে বিমান ওড়ার অনেক আগেই বিমানবন্দরে আসার পরামর্শ দিয়েছেন। পুলওয়ামা ও দিল্লির জাতীয় রাজধানী অঞ্চলে বেশ কিছু জায়গায় তল্লাশি চালিয়ে নিরাপত্তা এজেন্সিগুলি বহু পরিমাণ বিস্ফোরক উদ্ধার করেছে। সূত্রের খবর, হরিয়ানার ফরিদাবাদ অঞ্চলে চলতি মাসের নয় ও দশ তারিখে ডিটোনেটর, টাইমার ও বোমা তৈরির বিভিন্ন মালমশলা সহ প্রায় তিন হাজার কিলোগ্রাম বিস্ফোরক বাজেয়াপ্ত করা হয়। সূত্রে আরও জানা গেছে, দিল্লিতে বোমা বিস্ফোরণের ঘটনার প্রেক্ষিতে এই বিষয়গুলিতে আরও সন্দেহ তৈরি হচ্ছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বতসোয়ানার রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে গ্যাবোরনে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। বিনিয়োগ, প্রযুক্তি, শক্তি, কৃষি, স্বাস্থ্য, ফার্মাসিউটিক্যালস, প্রতিরক্ষা ও দুদেশের মানুষের মধ্যে যোগাযোগ ও দ্বিপাক্ষিক সহযোগিতার নতুন পথ খুঁজে বার করতে তারা মতবিনিময় করবেন। রাষ্ট্রপতি মুর্মু সেদেশের সাংসদদের সঙ্গে আলাপচারিতায় যোগ দেবেন। এছাড়াও সেদেশে বসবাসরত ভারতীয় সম্প্রদায়ের সঙ্গেও তার সাক্ষাতের কথা আছে। এর পাশাপাশি তিনি বতসোয়ানার ঐতিহাসিক স্থলগুলি পরিদর্শন করবেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর আজ কানাডার অন্টারিওতে জি সেভেন গোষ্ঠীর বিদেশমন্ত্রীদের সম্মেলনে যোগ দেবেন। কানাডার বিদেশমন্ত্রী অনিতা আনন্দের আমন্ত্রণে তিনি এই বৈঠকে যোগ দিচ্ছেন। বিদেশ মন্ত্রকের এক বিবৃতিতে জানানো হয়েছে, ডক্টর জয়শঙ্কর এই সম্মেলনে যোগদানের পাশাপাশি একাধিক দ্বিপাক্ষিক বৈঠক করবেন বলে মনে করা হচ্ছে। বিহার বিধানসভা নির্বাচনের শেষ পর্বে ভোটদানের হার ছিল ঊনসত্তর দশমিক এক দুই শতাংশ। ছয়ই নভেম্বর এবং এগারোই নভেম্বর দুটি পর্বে দুশো তেতাল্লিশটি বিধানসভা আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নতুন দিল্লিতে সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন, বিহারের ভোটাররা একটি ইতিহাস তৈরি করেছেন। উনিশশো একান্ন সালের পর থেকে যতগুলি নির্বাচন হয়েছে তার মধ্যে এবার সর্বোচ্চ ভোটদানের হার রেকর্ড করা হচ্ছে। আমাদের সংবাদদাতা জানিয়েছেন, এই নির্বাচনের সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ছিল নারী ভোটারদের উৎসাহী অংশগ্রহণ, যারা পুরুষদের তুলনায় বেশি সংখ্যায় ভোট দিয়েছেন। বিহারের দ্বিতীয় পর্যায়ের ভোট গ্রহণ শেষ হওয়ার পর প্রকাশিত বেশিরভাগ বুথ ফেরত সমীক্ষায় এনডিএকে এগিয়ে রাখা হয়েছে। বিভিন্ন বেসরকারি নিউজ চ্যানেলে করা সমীক্ষাগুলিতে বলা হয়েছে, এনডিএ স্বচ্ছন্দে সংখ্যাগরিষ্ঠতা পাবে। সম্ভাব্য ফলাফল অনুযায়ী এনডিএ একশো তিরিশ থেকে একশো আটত্রিশটি আসন পেতে পারে। অন্যদিকে ইন্ডি ব্লক মহাজোট পেতে পারে একশো থেকে একশো আটটি আসন।
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনী এসআইআর নিয়ে আজ প্রচারিত হবে একটি বিশেষ আলোচনা। এতে অংশ নিয়েছেন পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক অরিন্দম নিয়োগী। তার সঙ্গে কথা বলেছেন সন্দীপন দাশগুপ্ত। অনুষ্ঠানটি শোনা যাবে রাত সাড়ে নটা থেকে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে এবং ডিটিএইচ পরিষেবায়। আজ জনসম্প্রচার দিবস। রেডিওর মাধ্যমে জাতির জনক মহাত্মা গান্ধীর ঐতিহাসিক ভাষণকে স্মরণে রেখে প্রতি বছর বারোই নভেম্বর দিনটি পালন করা হয়। ভারতের সম্প্রচার জগতের ইতিহাসে এই দিনটি উল্লেখযোগ্য হয়ে রয়েছে। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে মহাত্মা গান্ধী নতুন দিল্লির ব্রডকাস্টিং হাউসে বা সম্প্রচার ভবনে প্রথমবার পা রেখেছিলেন। দীপাবলি উৎসবের এক বিশেষ অনুষ্ঠানে তিনি কুরুক্ষেত্রে বসবাসকারী শোকার্ত ভারতীয় এবং পাকিস্তান থেকে আসা উদ্বাস্তুদের উদ্দেশ্যে ভাষণ দেন। স্বাধীনতা সংগ্রামী রাজকুমারী অমৃত কৌর তার সফরসঙ্গী ছিলেন। প্রথমে অনিচ্ছুক থাকলেও পরে ঘনশ্যাম দাস বিড়লার পরামর্শে শ্রী গান্ধী এই ঐতিহাসিক ভাষণ দেওয়ার জন্য রাজি হন। তিনি তার ভাষণে বলেন, ভারতবর্ষকে সেবার বিষয়ে সমগ্র বিশ্বে সেবার করা সম্ভব। আবার পড়ছি, তিনি তার ভাষণে বলেন, ভারতবর্ষকে সেবার মাধ্যমে সমগ্র বিশ্বকে সেবা করা সম্ভব। তুরস্কের একটি সি ওয়ান থ্রি জিরো পণ্যবাহী সেনা বিমান কুড়ি জন যাত্রী নিয়ে আজারবাইজান থেকে যাওয়ার পথে জর্জিয়াতে ভেঙে পড়েছে। হতাহতের সংখ্যা এখনও স্পষ্ট করে জানা যায়নি। আইএসএসএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে পদক তালিকায় ভারত তিনটি সোনা, পাঁচটি রূপো ও তিনটি ব্রোঞ্জ সহ এ পর্যন্ত এগারোটি পদক পেয়েছে। পুরুষদের দশ মিটার এয়ার পিস্তল ইভেন্টে সোনা জিতেছেন ভারতীয় শুটার সম্রাট রানা। ব্যক্তিগত এয়ার পিস্তলে সম্রাট রানা প্রথম ভারতীয় যিনি বিশ্ব খেতাব জয় করলেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আবার পড়ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লি বিস্ফোরণের ঘটনায় ষড়যন্ত্রকারীদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কাউকে রেয়াত করা হবে না, ক্ষতিগ্রস্তরা ন্যায় বিচার পাবেন। প্রধানমন্ত্রী ভুটান সফরে দুদেশের সম্পর্কে উন্নতির লক্ষ্যে একাধিক পদক্ষেপের কথা ঘোষণা করেছেন। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বতসোয়ানা রাষ্ট্রপতি দুমা বোকোর সঙ্গে গাবোরনে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হবেন। খবর শেষ হল, এরপর স্থানীয় সংবাদ।